আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভাই।
আপনাদের পরিচয়টা দিয়েন।
আমার পরিচয়, আমার নাম এমডি জাভেদ হোসেন। আমার দেশের বাড়ি টাঙ্গাইল জেলা, সখীপুর থানায়। আমি কুয়েতে আছি প্রায় তিন বছর রোদ্রে।
আপনি কি বিষয়ে আসছেন?
আমি আসছি হলো আপনার অফিস বয় বিষয় হিসাবে, মানে এটাকে এই বিষয় বলে।
হ্যাঁ হ্যাঁ,
এ, এটার কাজও আলহামদুলিল্লাহ ভালোই। আমি আছি।
মানে আরবিতে ফর্সা, মানে ফর্সা।
হ্যাঁ, ফরাস যাকে বলে আরবিতে ফরাসের।
আর কেমন সুযোগ সুবিধা আপনার?
আলহামদুলিল্লাহ আমার সুযোগ সুবিধা ভালো। আমার বেসিক স্যালারি আপনার আট ঘন্টায় একশো দশ টাকা।
তো এখন যারা নতুন আসবে বা এই কাজের সুযোগ সুবিধা বা মনে করেন আকুদুকুমা যে একটা সুযোগ সুবিধা, মানে এই বিষয় নিয়ে কিছু জানতে চাই আর কি, কুয়েত সম্পর্কে কিছু জানতে চাই।
জি। আসলে হ্যাঁ হ্যাঁ, এখন বর্তমানে দেখা গেছে যে আকুত হুকুমা বিষয়টা একটু মানে বাজে টাইপের, এই বিষয়টাই না আসাটাই ভালো।
হুম
আপনার আহালি বিষয় আসাটা সব থেকে উত্তম। বিশেষ করে নতুন যারা আসবে তাদের আহ, আহ, আপনার কাজ শিখে আসাটা সব থেকে জরুরি। যেমন ড্রাইভিং বা বাড়ির বাসা বাড়ির কাজ, আপনার বেড কিপার, আর আপনার ওই ফরাস, যেরকম ওই যে আরবিতে বলে ফরাস, চা বানানো, এগুলো একটু বাংলাদেশ থেকে ট্রাই করে আসলে দেখা গেছে ভালো, এগুলো কাজের ডিমান্ড ভালো আর স্যালারিও ভালো।
হুম বা কফি শপ বা ড্রাইভিং মেকানিক্যাল ওইগুলো আর কি।
হ্যাঁ, কফি শপের এগুলো। জি জি, ড্রাইভিং মেকানিক, বিশেষ করে ড্রাইভিংটা এগুলো।
টেকনিক্যাল লাইনে টেকনিক্যাল লাইনে পড়ালেখা করে আসলে।
আচ্ছা, আপনার পরিচয়টা দিন একটু।
আসসালামু আলাইকুম, আমার নাম আরিয়ান রকিব, বাড়ি কুমিল্লা সদর দক্ষিণ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
তো কুয়েতে আসছি প্রায় আড়াই বছর হয়েছে। আমি যখন আসছিলাম তখন আহলি ভিসা অ্যাভেলেবেল ছিল না, আকদ ভিসা ছাড়া উপায় ছিল না, আকদ ভিসা আসছি।
হুম
এটা আসলে আসার পরে জানতে পারছি যে ভিসার এই ধরন, এর আগে আইডিয়া ছিল না। তো যাই হোক, আসার পরে এখন যে কোম্পানিতে আসি এটা মোটামুটি সুযোগ সুবিধা আছে। স্যালারির কথাটা না হয় নাই বললাম, তবে মোটামুটি সুযোগ সুবিধা আছে।
হুম
টাকা দিতেছে কোম্পানি, খাওয়া নিজের, আর হচ্ছে বিমান টিকিটও কোম্পানি দেয় আসা যাওয়ার ছুটিতে গেলে।
তাহলে তো মোটামুটি আপনাদের কোম্পানি ভালোই।
তে হ্যাঁ, এই এই দিক থেকে কোম্পানি আবার বেতনও আলহামদুলিল্লাহ এই পর্যন্ত কোনো মাসে আটকায় নাই। আমি কোম্পানির নাম বলবো না, কিন্তু এই পর্যন্ত আড়াই বছর হয়েছে কোনোদিন বেতন আটকায় নাই কোম্পানি, বেতন মাসে মাসে ক্লিয়ার।
হুম আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ।
তো এখন যদি নতুন কেউ যদি আসতে চায় কুয়েতে, আমি বলবো এই টাইপের বিষয়গুলোতে যেহেতু স্যালারি কম, এই টাইপের বিষয়গুলোতে না আসাই ভালো।
হুম
যদি কেউ যদি কাজ শিখে টেকনিক্যাল লাইনে, অথবা দেখা গেছে আপনার ইন্টার পাস করে বা ডিপ্লোমা করে অথবা নার্সিং কোর্স করে, যদি কেউ এদেশে অনেক হসপিটালে নার্সিং টাইপের ব্রাদার সিস্টার নেয়, ওগুলাতে যদি আসে ওগুলাতে স্যালারি ভালো, আসতো খরচ কম, ওই বিষয়গুলোর কোয়ালিটি ভালো।
হুম
ওগুলো বিভিন্ন কোম্পানির, আবার টেকনিক্যাল কোম্পানিও আছে, দেখা যাচ্ছে স্যালারি দেয় দেখা যাচ্ছে তিনশো দিনার, তিনশো বিশ টাকা, আড়াইশো দিনার।
হুম
হুম, এখন দেখা যাচ্ছে তিনশো দিনার দিলে তিন চার আবার এক লক্ষ বিশ হাজার টাকা কোম্পানি আপনাকে সব কিছু দিচ্ছে, একেবারে সব এক্সপেন্স কোম্পানি, থাকা খাওয়া সব কিছু। তো এরকম ভালো ভালো ক্যাটাগরিতে যদি পড়ালেখা আছে এরকম লোকেরা যদি ওইসব ক্যাটাগরিতে বা ওইসব টেকনিক্যাল লাইনে কোর্স করে আসে, কাজ শিখে আসে, বাংলাদেশে বিভিন্ন পলিটেকনিক্যাল সাইডে প্রত্যেক জেলাতে আছে সরকারিভাবে শিখায়, কাজ শিখায়, ওসব কাজ শিখে যদি ওসব কাজের উপর যদি ভিসা নিয়ে আসতে পারে তাহলে আমি মনে করি বেটার হয়, ভালো স্যালারি পাওয়া যায়।
হুম
আর এমনি লোকাল না যায় না না শুনে আসলে <clears throat> কুয়েতে আসতে যেহেতু খরচ বেশি, অলমোস্ট সাত লাখ টাকার উপরে লাগে, এত টাকা দিয়ে আইসা কম স্যালারি তো আপনার পোষাবে না, প্রেশার পড়ে যাবে।
আর এখন একটা স্ক্যাম করতেছে দালালরা, মনে করেন নব্বই দিনের স্যালারি, কিন্তু নব্বই দিনের কি সম্ভব?
তো হ্যাঁ,
আজও কি পেয়েছে কেউ?
এখনও আমি শুনি নাই, <laughs> নব্বই দিনের কথা শুনছি কিন্তু কেউ পাইছে এই ব্যাপারে আমি এখনও শুনি নাই। তো এই ধরনের বিষয় আমি মনে করি এই ধরনের বিষয় থেকে পড়ালেখা করে টেকনিক্যাল লাইনে বা নার্সিং লাইনে বা অন্যান্য
বা কম্পিউটার অপারেটর হিসাবে
হ্যাঁ হ্যাঁ এইসব লাইনে আসলে আমি মনে করি স্যালারিও বেশি পাওয়া যায় বা সুযোগ সুবিধা ওইসব লাইনে বেশি।
বা ভালো ভালো কোম্পানিতে কিন্তু কম্পিউটার অপারেটর।
হ্যাঁ, আবার ওইসবে ওইসবে হচ্ছে আপনার ওইসব এগুলো অনলাইনে অনেক জব সার্কুলার আছে, ওইসব সাইটে অনলাইনেও আবেদন করা যায়, খুব কম খরচে আসা যায়।
হুম
নর্মালি আপনার আমরা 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 যেসব বিষয়ে আসছি ওগুলো প্রায় স্যালারি কম, খরচ গেছে প্রায় সাত লাখ টাকার উপরে। আর ওইসব বিষয়ে যদি কেউ আসে ওইসব বিষয়ে খরচ আছে আপনার সর্বোচ্চ দেড় লাখ থেকে দুই লাখ, কোম্পানি বেশিরভাগ খরচ বহন করে। ভালো ভালো লাইনে যদি আসে, ইন্টারভিউ দিয়ে যদি আসতে পারে।
হুম
তো আমি মনে করি নতুন যদি কেউ আসে বাংলাদেশ থেকে এসব লাইনে আসা বা আপনার রান্নাবান্না জানে কিচেনের কাজে বিভিন্ন রেস্টুরেন্ট নেয় ভালো ভালো, হ্যাঁ শেফ, এসব কাজে আসলে ভালো হয়, কম খরচে আসতে পারে, স্যালারি একদম মোটামুটি খুবই ভালো যেটা বলা যায়।
বা সে মানে কম খরচে আসতে পারে, স্যালারিও ভালো।
কিন্তু আপনাকে আগে জেনে বুঝে আসতে হবে। হুট করে চলে আসছেন কুয়েতের বিষয়, কুয়েতের বিষয় ছয় সাত লাখ টাকা খরচ করে, এটা আসলে আমি মনে করি এটা উচিত না, কারণ
যুক্তিসঙ্গত।
আর বিশেষ করে আমাদের দেশে মনে করেন বেকার থাকে, পড়াশোনা বাদ দিয়ে কিন্তু ঘোরাফেরা করে, কোনো কাজ শিখে না।
পোষাবে না আপনার।
ওই ভাইদের উদ্দেশ্যে আমার কিছু কথা, যারা এখনও বেকার আছেন বা দেশে কিছু করতে যাইতেছেন, আসলে দেশে থাকতে কিছু হয় না। আমি আপনাদের মতনই ছিলাম, চিন্তা ভাবনা করে আমি আর কি বাইরে চলে আসছি, তিন বছর হয়ে আজ আলহামদুলিল্লাহ ভালো আছে। আমার কোম্পানির সুযোগ সুবিধা ভালো, কোম্পানির নাম না বললাম। আমার এই যাওয়া আসার বিমান টিকিট, আবার যে ডিউটি সাইডে যাওয়া আসার বাস, এভরিথিং আমার কোম্পানি ম্যাক্সিমামই ছাব্বিশ থেকে সাতাশ তারিখের ভিতরে স্যালারি দিয়ে দেয়।
হুম
সব দিক দিয়ে বলো আমার কোম্পানির কোনো সুযোগ সুবিধা খারাপ না।
হুম
আশা করি যারা এখন কুয়েত আসতে চান একটু যাচাই বাছাই করে আসেন। এই কথাটা আমার বারবার যে যাচাই বাছাই করে আসেন, আর বিশেষ করে ভিসার বিষয়টাও যাচাই বাছাই করেন বেশি। আগতুকুমা বিষয় এই বিষয়ে আইসেন না, আহালি বিষয়তে আইসেন। যেহেতু এখন আহালি বিষয় আছে অ্যাভেলেবল পাওয়া যায়, আহালি বিষয় আইসেন।
হয়, অ্যাভেলেবল পাওয়া যায়।
বিশেষ করে কিচেন হেল্পার এগুলার বিষয়ও ভালো, বা আপনার হলো কফি শপের এগুলার ডিমান্ডিং বিষয়, এগুলোর মধ্যে আইসেন, এগুলার স্যালারিও ভালো। দেখা গেছে যে আপনি মাস শেষে ভালো একটা অ্যামাউন্ট পাবেন এবং কি টুকটাক এদিক সেদিকও কাজ করে কিছু ইনকাম করতে পারবেন। সো এতটুকুই আমার বলার।
আর বর্তমানে কুয়েতে মনে করেন কোন কোন কাজে চাহিদাটা বেশি বর্তমানে কুয়েতে?
হ্যাঁ, বর্তমানে কাজের চাহিদা হচ্ছে আপনার ড্রাইভিং মোস্ট, এটা সব থেকে ড্রাইভিং আছে।
হুম, এক নাম্বার ড্রাইভিং।
তারপরে আপনার হলো অফিস আদালতের কিচেন হেল্পার যাকে বলে, আপনার চা কফি খাওয়া, এগুলোর জন্য সব থেকে ডিমান্ডেবল কাজ এগুলা, এগুলাতে অ্যাভেলেবেল এখন ভালো কাজ এবং কি পয়সাও ভালো আর কি, এগুলাতে আসলে
হুম হুম
হসপিটালেও কিন্তু নার্সিং লাইনেও কিন্তু প্রচুর লোক কিন্তু বাংলাদেশ থেকে আনে, রিসেন্টলি অনেক লোক
হসপিটাল।
আচ্ছা, এই যে এই যে তিন বছরে আপনার কেমন মানে কিরকম মিস করেন বাংলাদেশের মানুষ বা আপনার ফ্যামিলির মানে কার থেকে কিরকম মানে কার কিরকম মানে ট্রাস্ট করেন, মানে বিশ্বাস করেন,
আসছে। হুম,
না না
এরকম একটা মানে কিছু বলেন।
আসলে মিস করা মিস করি, বাট এখানের যে পরিবেশটা দেখান একটু এদিকে, এই পরিবেশটা আসলে বাংলাদেশের মতনই।
হ্যাঁ। হুম।
তো এর জন্য আর কি ওরকম মনে হয় না যে আমি হলো বাহিরে আছি, বাংলাদেশের মতনই লাগে। এখানে প্রায় বাজার আছে, প্লাস আত্মীয় স্বজন সবাই, আমার ফ্যামিলির আমার চাচাতো ভাই সবাই আর কি কুয়েতেই।
হুম।
তো ওইরকম মিস করা হয় না। এমনি এলাকার বন্ধু বান্ধব একটু বাংলাদেশের পরিবেশটা কালচারটা একটু মিস করা হয়, তাছাড়া কিছু না। আমি বাংলাদেশের মতনই লাগে। দেখান পরিবেশটা কত সুন্দর, এই পরিবেশে থাকলে আবার বাংলাদেশের কথা মনেই হয় না, সত্যি বলতে যেটা আমার এক্সপেরিমেন্ট থেকে আমি বললাম।
আর এরকম কোনো কারো থেকে মানে মনে বা কষ্ট বা কিরকম কি প্রতারিত হয়েছেন কিনা আপনার লাইফে?
না না, আমি আমার এই বয়স আমি কারো কাছ থেকে প্রতারিত বা কোনো কিছু হই নাই, আলহামদুলিল্লাহ সব কিছুই ঠিকঠাক, আলহামদুলিল্লাহ ভালো আছি। কুয়েতে আইসো তিন বছরে কোনো আর কি কিছুতেই আটকি নাই, প্লাস কোম্পানি বিষয়েও আটকি নেই, কোম্পানি অনেক ভালো, সব দিক দিয়ে সুযোগ সুবিধা দিছে আমাকে।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর আপনার যারা মানে সমবয়সী যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে আর কিছু বলবেন?
তাদের উদ্দেশ্যে একটা কথাই বলা যে দেশে বেকার না ঘুইরা একটু যত জলদি পারো কুয়েত যে আসবা এরকম কোনো কথা না, যে কোনো দেশেই যাও একটু যাচাই বাছাই কইরা ভালো একটা ডিমান্ডেবল
হুম।
আপনি যে দেশে যান, আমার একটাই কথা থাকবে, যে দেশে যান কম খরচে যান, যাতে যাওয়ার পরে মাইনকে চিবায় পড়লেও যাতে উদ্ধার হওয়া
কাজে যান।
মানে সোজা হয়ে দাঁড়া যায়,
যায়, দাঁড়ানো যায়।
হ্যাঁ সোজা দাঁড়া।
কারণ আপনি আপনি যদি সাত লাখ টাকা দিয়ে আসেন, এই এটা কিন্তু বিশাল অ্যামাউন্ট। একটা মানুষের মাথার মধ্যে একটা প্রেশার থাকে যে আমি সাত লাখ টাকা খরচ করে আসছি, আমার বেতন তিরিশ হাজার টাকা।
কিন্তু কারো কোনো এটা ক্যাশ টাকা না।
হ্যাঁ আপনি হ্যাঁ ক্যাশ টাকা না, আপনি আপনি কুয়েতে যান, যে দেশে যান, কম টাকায় যাওয়ার চেষ্টা করবেন, যাতে অ্যাটলিস্ট আপনার উপর চাপ না পড়ে। আপনি গেলেন, আপনি একটা ভালো জায়গায় পড়লেন না বা ভালো সুযোগ সুবিধা পাইতেছেন না, বা মালিকের কাছে পড়লেন, মালিক আপনাকে বেতন দিতেছে না, বা একটা হতে পারে না, অনেক কোম্পানি
হ্যাঁ
হুম।
দেশে কিন্তু দুই দুই মাস তিন মাস বেতন আটকে রাখে, এটা আপনিও জানেন, সবাই জানে।
বেতন আটকে রাখছে, সবাই জানে।
তো আপনি এই যে একটা এই যে একটা চাপে পড়লেন, হ্যাঁ
এখন বর্তমানে কিন্তু কুয়েতে চল্লিশ পার্সেন্ট লোকের কাজ নাই, এটা জানেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ জানি জানি।
এই যে হ্যাঁ
কারণ আমি তো মানুষ ইন্টারভিউ নেই, মানুষ প্রকাশ করে আমার সাথে আর কি।
হুম হুম
এই যে আপনি একটা চাপে পড়লেন, সাত লাখ টাকা খরচ করে আসছেন, কোম্পানি বেতন দিতেছে না, সুযোগ সুবিধা দিতেছে না, কাজ দিতেছে না, দুই মাস তিন মাস ছয় মাস বসায় রাখতেছে। আপনি এই যে খাওয়া দাওয়া করবেন এটা পর্যন্ত আপনি মানুষ থেকে দাঁড় নিয়ে করা লাগতেছে। এই জন্যই এই বিষয়গুলো চিন্তা ভাবনা করে আমি মনে করি যে দেশে যান কম টাকায়, যত কম টাকায় আসা যায় বিদেশ, এটাই হচ্ছে বেস্ট। আপনি আবার কম বেতন হোক বেশি বেতন হোক সমস্যা নাই, আপনি ভালো জায়গায় পড়েন খারাপ জায়গায় পড়েন, ওরকম চাপ থাকবে না, প্রেশার থাকবে না।
রাইট,
এটা আমি সবসময় সাজেস্ট করি, যারাই বিদেশ যাবেন, যে দেশে যাবেন, কম খরচে যাওয়ার সর্ব মানে সর্বোচ্চ যতটুকু কমানো যায়।
কম খরচের ভিতরে যাওয়ার চেষ্টা করবেন।
আর আরেকটা কথা আমি বলি, আমি একজন বাংলাদেশ, আমি একজন বাংলাদেশি, মানে আমি বাংলাদেশের রিপ্রেজেন্ট করি।
জি জি
তো ওতে মানে যে দেশে থাকেন না কেন ওই দেশের আইন অনুযায়ী চলার
হ্যাঁ হ্যাঁ
হুম এটা
চেষ্টা করবেন, ঠিক
অবশ্যই, এটা অবশ্যই।
অবশ্যই, এটা
আছে?
বিশেষ করে কুয়েতের আইনটা অনেক অনেক করলাম, মানে যারা আসতে চান অনেকে হয়তো নতুন যারা বুঝেন না, আমি তিন বছরের এক্সপেরিমেন্টে বলি যে কুয়েত আইসা অযথা কোনো মানে দুষ্টামি যে কাজগুলো করছেন বাংলাদেশে এগুলা থেকে বিরত থাকবেন।
কররা। হুম।
পুরানরা যেরকমভাবে চলে ওরকমভাবে চলার চেষ্টা করবেন এবং কি তাদের কথা একটু শোনার চেষ্টা করবেন, কারণ আপনার থেকে ওরা সিনিয়র।
শোনার চেষ্টা করবেন। হুম।
আপনি এরকম বুঝে সারেন না, আস্তে আস্তে আপনি বুঝবেন, বা পরের যারা নতুন আসবে তাদেরকেও আপনি এরকমভাবেই একটু দেখা রাখবেন, কারণ এই দেশের আইনটা অনেক কড়া, অনেক হাই, মানে বাংলাদেশের আইন।
তো এই দেশে আইন অনুযায়ী কিন্তু চললে আমাদের কোনো
হ্যাঁ হ্যাঁ,
কোনো সমস্যা
সমস্যা হবে না।
আমাদের কোনো সমস্যা নাই।
নাই। এই যে আমি আজকে আড়াই বছর আছি, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো জায়গায় কোনো সমস্যা হয় নাই। এই দেশের ল ঠিকঠাকভাবে আপনি যদি মান্য করেন, কোথাও কোনো সমস্যা হবে না, কোথাও কোনো কিছু আটকাবেন না।
হ্যাঁ, রাইট,
সরকারের যেই সরকারের যে নিয়ম ওইটা মেনে চললেই হয়।
মেনে চললেই হয়।
আর কি স্বপ্ন নিয়ে আসছেন, কতটুকু স্বপ্ন পূরণ হয়েছে আপনি একটু বলবেন?
হ্যাঁ, এটা যদি আমি যদি আমার দিক থেকে বলি, যেই আসলে আমি যেটা বললাম কোম্পানি ওকে সব কিছু ঠিকঠাক, কিন্তু আমি তো যাই না বুঝে আসি নাই, ওই হিসাবে আমি মানে আমার এখনো ওইরকম কিছুই করতে পারিনি, যেটা সত্য কথা।
হুম হুম। যাক আলহামদুলিল্লাহ, তারপরও করার চেষ্টা আছেন বা আল্লাহ পাক তৌফিক দেখ।
হ্যাঁ, চেষ্টায় আছি যদি এখান থেকে যদি অন্যদিকে যাইতে পারি বা অন্য কোনো কোম্পানিতে, ভালো কোম্পানিতে বা অন্যদিকে যাইতে পারি, তাইলে হয়তো বা হবে।
হুম।
এমনি আসলে ওইটুকু হয়ে ওঠে নাই, তারপরও আলহামদুলিল্লাহ আমার ওইরকম কোনো
আপনাদের প্রতি দোয়া ও ভালোবাসা রইল, যেহেতু আপনারা আরো স্টাবলিশ আরো ভালো সুন্দর জায়গায় যেতে পারেন, সবার জন্য আমার দোয়া, আমার পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে।
কোনো মধ্যে কোনো সমস্যা নেই।
আর আমি এই ধরনের তথ্যগুলো দিয়ে কেমন লাগে আপনাদের থেকে? মানে আপনারা তো ভিডিও দেখেন নাই, মানে এই ফার্স্ট টাইম আমি আপনাদের সাক্ষাৎকার নিতেছি, বা আমি এই ধরনের মানে সঠিক তথ্যগুলো দিয়ে কেমন লাগে তথ্যগুলো?
আসলে এটা হ্যাঁ হ্যাঁ দে হ্যাঁ জি জি, আসলে আপনার ভিডিও দেখি নাই, বাট এই যে আমি যেগুলো বললাম বা যা উপস্থাপনা করলাম, এটাতে মনে হলো যে যারা নতুন দেখবে বা যারা আছে দেখতেছে, আশা করি এই ভিডিওটা হান্ড্রেড হান্ড্রেড ভালো, ঠিক আছে।
হুম।
এটা মানে কিছু একটু হইলেও ওনারা জানলো কীরকম না কীরকম, ঠিক আছে।
উপকৃত হবে,
হুম
যেমন আমি তিন বছর ধরে আইছি, আগে আমি এখন যদি এই তিন বছর বাংলাদেশে থাকতাম আসলে আমি কিছু করতে পারতাম না।
কিছুই করতে পারতেন না,
নিজে যাই হোক আমি আলহামদুলিল্লাহ করছি কিছু হইলো, আরও দিন আছে সামনে অনেক।
কিছু। হুম।
তো যারা এখনো বেকার আছেন তারা তাড়াতাড়ি যে কোনো দেশে পারেন কম খরচের ভিতরে চলে যান।
যাক আলহামদুলিল্লাহ, খুব খুব মানে গুরুত্বপূর্ণ সময় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ।
হুম যে দেশে যান কম খরচে যাবেন ইনশাল্লাহ। নাহলে
ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন, আমি দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার যে সকল তথ্যগুলো দিয়েছেন কতটুকু সত্য?
হান্ড্রেড পার্সেন্ট আমার আমি যা বলছি আসলে হান্ড্রেড পার্সেন্ট সত্যি, আমার নিজের অভিজ্ঞতা থেকে বললাম, এখানে কোনো মিথ্যা কিছু না।
হুম। বড় ভাই আর কিছু বলবেন?
আমিও আমার অপিনিয়ন যতটুকু শেয়ার করছি এটা আসলে এটাই এখন বাস্তবতা।
হুম
তবে আমি মনে করি যে আমি এখনও বলতেছি মানে এরকম অতিরিক্ত মানে ছয় লাখ সাত লাখ আট লাখ টাকা খরচ করে
হুম,
হুম
আপনি যখন একটা দেশে আসবেন, এটা আসলে যাচাই বাছাই করা উচিত আপনার স্যালারি কত, আপনি আপনাকে কি কি সুযোগ সুবিধা কোম্পানি দিতেছে, কত ঘন্টা ডিউটি, কি কাজ, এগুলা যায় না শুনে আসবেন, না হলে কিন্তু আপনার আসার পরে কিন্তু আপনি
হুম।
পস্তাইতে হবে।
হ্যাঁ হতাশ হয়ে যাবেন। কারণ অনেক টাকা খরচ করে আসতেছেন, আপনার যে টাকা খরচ করে আসতেছেন আর যে ইনকাম ওইটা দিয়ে আপনি যে টাকা যে মানুষ থেকে দাঁড় করে লাভের উপর নিয়ে আসতেছেন, এগুলোই শোধ করতে কষ্ট হয়ে যায়।
হতাশ হয়ে যাবেন, টেনশনে থাকবেন। বা লোন কিস্তি
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, লোন কিস্তি অনেকের থাকে, অনেকের না, বেশিরভাগ অ্যাটলিস্ট নাইনটি নাইন পার্সেন্ট মানুষের কিন্তু লোন থাকে,
সব প্রায় মানুষের থাকে, কেউ ক্যাশ টাকা দিয়ে আসে না,
হ্যাঁ হ্যাঁ
কেউ ক্যাশ টাকা দিয়ে আসতে পারে না। বিশেষ করে আপনি যখন সাত লাখ টাকা দিয়ে আসতেছেন, আপনি কয়জন মানুষের সাত লাখ টাকা ক্যাশ আছে? সাত লাখ টাকা যাদের সাত লাখ দশ লাখ ক্যাশ আছে তারা কি দেশে আসে নাকি?
ওইটাই তো, কখনো বিদেশ আসে না,
এখন এখন যারা মনে করেন যে আপনার কেউ ছয় সাত লাখ টাকা খরচ করে বিদেশে আসে, আর কেউ চিন্তা করে ছয় সাত লাখ টাকা ক্যাশ হলে আমি একবারে দেশে চলে যাব, এটাই হচ্ছে বাস্তবতা। তো আসার আগে ছয় সাত লাখ টাকা খরচ করে আসার আগে অবশ্যই আমি আবারও বলি, চিন্তা করে আসবেন, জেনে শুনে আসবেন, কি কাজ, কত টাকা বেতন, কত ঘন্টা ডিউটি, কি কি সুযোগ সুবিধা, এটা মাস্ট জেনে আসবেন। হ্যাঁ, আপনাকে দেখা যাচ্ছে আপনি যার মাধ্যমে আসতেছেন, হ্যাঁ আপনার কাছের মানুষ হতে পারে, পাশের বাড়ি হইতে পারে, সে কিন্তু আপনাকে লোভ দেখাবে যে আসো তোমার আট ঘন্টা ডিউটি পঁচাত্তর টাকা বেতন দিবে বা আশি টাকা বা একশো টাকা বেতন দিবে, তুমি এরপর আট ঘন্টা আরও বাইরে ডিউটি করবা। এই আট ঘন্টা বাইরে ডিউটি করার চিন্তা করে আইসেন না। এই চিন্তা করে আসে বহুত মানুষের বাইরে কাজ নাই, আর বাইরে যে কাজ করবেন এটা তো কুয়েতের আইনের সম্পূর্ণ বাইরে, সম্পূর্ণ বাইরে।
সম্পূর্ণ বাইরে। হ্যাঁ
কোম্পানিতে ডাবল ডিউটি দিলে ওকে, কোম্পানিতে ডাবল ডিউটি করতে পারলে ওকে, ওইটা সমস্যা নেই। কিন্তু আপনি যদি বাইরে ডিউটি করতে যান, আপনার একদিনের এক ঘন্টারও গ্যারান্টি নেই, ঠিক আছে?
রাইট।
যে পরিমাণ চারদিকে চেক চলতেছে, এই এই জিনিসটার উপর ডিপেন্ড করে কেউ আসবেন না।
এখন
মোট কথা আপনার আট ঘন্টা ডিউটি হোক,
কিছুদিন আগে কিছুদিন আগে আকামা ছিল, সব কিছু ছিল, এরপরে মনে করেন দেশে পাঠাই দিছে।
হ্যাঁ হ্যাঁ আ, এটা আমার এখানে আমার মাহাবুলা থেকে, আমি মাহাবুলাতে হয়েছে
হ্যাঁ
হুম
দুইশো তেষট্টি জন লোক ধইরা পাঠাই দিছে। আকামা ছিল বা হলো ক্রুজ পেপার ছিল বা আহ, অনেক কি যাই হোক এ, কিছু একটা ছিল লগে থাকলেও তারপরে পাঠাই দিতেছে মানে।
বাইরের চিন্তা করে বাইরে কাজ করার চিন্তা করে কেউ আসবেন না।
হ্যাঁ,
যদি আপনাকে দালাল বা আপনার পাশের বা আপনার আত্মীয় স্বজনও কেউ আনে যে বাইরে বাইরে আট ঘন্টা করবা, চার ঘন্টা করবা, কোম্পানি এত টাকা দিবে, এটা এটা মিলে দিলে তোমার ষাট সত্তর হাজার আশি হাজার টাকা পড়বে, এই ধরনের চিন্তায় কেউ মাথায়ও নিয়েন না। কারণ বাইরে তো এক নম্বরে কাজই মিলাইতে পারবেন না, নতুন অবস্থায় বাসা জানেন না, কিছু জানেন না, কাজ দিবে কেউ দিবে না। তো বাইরে, হ্যাঁ বাইরের চিন্তা করে কুয়েতে, আমি কুয়েতে না যে দেশে যান বাইরে চিন্তা, কোম্পানি আপনাকে কত ঘন্টা ডিউটি দিতেছে, কতটুকু সুযোগ সুবিধা দিতেছে, কোম্পানি হোক বা মালিকানা হোক বা যেখানে আসেন কতটুকু সুযোগ সুবিধা দিতেছে, ওইটার উপর নির্ভর করে ওইটা আগে যায় না বুঝা চিন্তা করবেন, ক্যালকুলেট করবেন।
অপরিচিত কারোর কেউ কাজ দেয় না,
একদিনের সমান চারশো টাকা। এখন অনেকে একদিনের সমান চারশো টাকার হিসাব করে আর চিন্তা করে না যে আমার বেতন কত, আমি কত টাকা স্যালারি পাবো, বাংলা কত টাকা হবে, এসব কেউ চিন্তা করে না। একদিনের তো চারশো টাকা।
আবার ধনী দেশ।
হ্যাঁ, আবার উন্নত দেশ, এইসব চিন্তা করে আসে। এটা আসলে এসব চিন্তা করে আসলে ভাই পস্তাইতে হবে। আপনাকে জেনে বুঝে আসতে হবে কোম্পানির সুযোগ সুবিধা, কোম্পানির কি কি দিতেছে, বেতন কত, এগুলো কাজ কি, এগুলো জেনে বুঝে আসতে হবে, নাহলে আসলে
জেনে বুঝে আসতে হবে।
হুম অসংখ্য ধন্যবাদ।
আসলে সিরিয়াসলি পস্তাবেন।
আর আমাদের চ্যানেলটা কি করতে হবে একটু বলে দেন।
আহ, সবাই সাবস্ক্রাইব করবেন, পেজে ফলো দিবেন,
এখন হ্যাঁ, উনি যেহেতু একটা ভালো কাজ করতেছে, আপনাদের সুযোগ সুবিধা যারা আসবেন বা যারা এখন কুয়েতে আছেন তাদের জন্য বিভিন্ন কন্টেন্ট তৈরি করতেছে, আপনারা ওনাকে অবশ্যই ফেসবুকে ফলো দিবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, আরও ইনশাল্লাহ আপডেট পাবেন বা ওনার বাকি ভিডিওগুলোও দেখতে পারেন।
আর আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আরও আপনি কি উদ্দেশ্যে কি কি ভিডিও চান ওনাকে বলবেন, ইনশাল্লাহ উনি চেষ্টা করবে। আর ভিডিওটা আর লং করতে চাই না, তো সবাই দেখে শুনে বুঝা আসেন। ধন্যবাদ।
ওকে, আল্লাহ হাফেজ।